রাধে রাধে সকল দর্শকবৃন্দ এবং ভক্তিমতী মায়েদের শ্রীচরণে আমি জানাই আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আপনাদের সকলকে জানাই আমার তরফ থেকে শুভ হোলি এবং দোল পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা এবং প্রণাম। আমার গোপাল সোনাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমরা শ্রবণ করতে যাচ্ছি একটা সুন্দর ভগবানের লীলা কথা। তো আজকে ভগবান শ্রীকৃষ্ণ মহাপ্রভু শ্রী চৈতন্য রূপে এই পৃথিবীতে অবতরণ করেছিলেন আমাদের মতো পাপীদের উদ্ধার করবেন বলে। তো আজকে হচ্ছে মহাপ্রভুর জন্মদিন। সবাই আজকে ঠাকুরের নাম কীর্তন করে দিনটা কাটাবেন এবং আমরা তো আজকে সারাদিন ঠাকুরের নাম কীর্তন করে এবং লীলা কথা শ্রবণ করে দিনটা কাটাতে যাচ্ছি। তো আপনাদের সাথে একটা সুন্দর আজকে লীলা কথা আমি হচ্ছে শেয়ার করতে চলে এসেছি। সেটা হচ্ছে যে আজকের দিনটাকে, আজকের উৎসবটাকে কেন হচ্ছে হোলি বলা হয়, হোলি নামটা কোথা থেকে এসছে। তো আপনাদের একটা সুন্দর লীলা কথা শোনাতে যাচ্ছি। আমাদের একজন বড় অনেক বড় ভক্ত ছিলেন, যার নাম ছিল ভক্ত প্রহ্লাদ। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর উপাসক এবং তার পিতা ছিলেন হিরণ্যকশ্যপ, যিনি ছিলেন খুবই দুষ্টাচারী এবং ভগবানে অবিশ্বাসী। তিনি সবসময় পাপ কাজ করতেন, কিন্তু হচ্ছে ভক্ত প্রহ্লাদ খুবই ধর্মপরায়ণ ছিলেন। তিনি সবসময় ভগবানের নাম নিতেন, ভগবানের লীলা কীর্তন শ্রবণ করতেন এবং ভগবানের গুণগীত গাইতেন। তো একদিন তিনি ভগবানের খুবই সুন্দর লীলা কীর্তন করছিলেন। তখন হচ্ছে ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশ্যপের খুবই রাগ হয়। তিনি বলেন যে তোর ভগবান কোথায় আছে? সবসময় সারাদিন খালি ভগবান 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 করিস, তোর ভগবান কোথায় আছে? দেখা আমাকে আজকে তোর ভগবান কোথায় আছে। তখন হচ্ছে প্রহ্লাদ ভগবানকে ডাকে, কিন্তু ভগবান তো সঙ্গে সঙ্গে আসে না এবং তিনি ওনার বাবাকে আশ্বাস দেন যে ভগবান সব জায়গাতেই আছে। কিন্তু হিরণ্যকশ্যপ সেটা মানতে একদম নারাজ। তো সেই জন্য উনি খুবই প্রচণ্ড বিরক্ত এবং রেগে যান। তখন ওনার একমাত্র পুত্রী হোলিকা, হোলিকাকে বলা হয় যে ভক্ত প্রহ্লাদকে নিয়ে আগুনের ভিতরে প্রবেশ করতে, যাতে তিনি আর কোনো দিন হচ্ছে ভগবানের নাম মুখে না আনতে পারে এবং যাতে জলে পুড়ে ছাই হয়ে যায়। যেহেতু হোলিকা একটা বরদান লাভ করেছিল যে হোলিকা যদি আগুনেও প্রবেশ করে তিনি হচ্ছে পোড়া যাবে না, তিনি সশরীরে ফিরে আসবেন। কিন্তু ভগবানের এমন লীলা, সেদিন হোলিকা পড়ে যায়, কিন্তু ভগবান এর কৃপায় ভক্ত প্রহ্লাদ বেঁচে সশরীরে ফিরে আসেন। এবং সেটা দেখে হচ্ছে হিরণ্যকশ্যপ আরও রেগে যায় এবং তিনি হচ্ছে ভগবান ভগবানের প্রমাণ দিতে, ভগবান আছে কিনা সেটা প্রমাণ দিতে হচ্ছে ভক্ত প্রহ্লাদকে বারবার জোর করছিলেন এবং প্রচণ্ড অশান্তি দিচ্ছিলেন। তখন হচ্ছে ভগবান নরসিংহদেব একটা খাম থেকে নরসিংহ রূপে বেরিয়ে এসে হচ্ছে ভক্ত প্রহ্লাদের বাবা হিরণ্যকশ্যপকে বুকের বুকের দু পাট করে এবং ওনাকে সেখানেই হচ্ছে হত্যা করে ফেলেন।
ভগবানের এই রূপ দেখে তো সকলে অনেক অনেক ভয় পেয়ে যায়। যেখানে যারা যারা ওইখানে ছিল সবাই ভয়ে সেখান থেকে দৌড়ে পালাতে থাকে। কিন্তু ভক্ত প্রহ্লাদ হচ্ছে ভগবানের খুব সুন্দর করে দর্শন করছিলেন। তখন ভগবান জিজ্ঞেস করেন যে তুমি কি আমাকে দেখে ভয় পাওনি? তুমি কেন এভাবে দেখে আছো আমার দিকে? তখন ভক্ত প্রহ্লাদ বললেন যে ভগবান, আমি তো আপনার শ্রীচরণ দর্শন করছি। আপনার শ্রীচরণ কত সুন্দর, কত মধুর দেখতে। আমি তো আপনার এখনও রূপই দর্শন করতে পারিনি, আপনার চেহারা দেখতে পারিনি। আপনার এত সুন্দর চরণ দেখে তো আমার হচ্ছে তৃপ্তি হচ্ছে না। এটা শুনে হচ্ছে ভগবান ওনাকে হচ্ছে বুকে জড়িয়ে ধরেন যে ভক্ত প্রহ্লাদ, তুমি আমার কত বড় ভক্ত হলে তুমি আমার এখনও চরণ দর্শন করছো।
সেই দিন থেকে ভগবান বিষ্ণুর আরেক রূপ নরসিংহ রূপকে পূজা করা হয় এবং হোলিকার মৃত্যু ঘটে, অধর্মের বিনাশ হয়, ধর্মের জয় ঘটে। তো সেই হোলিকার নাম থেকে এই হোলি শব্দটি আসা এবং এই হোলি শব্দটি হচ্ছে দোল পূর্ণিমা দিনে হোলি রূপে পরিচিতি পায়। তো আমার এই লীলাকথা শ্রবণ করে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।